আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে আপনাদের সামনে কথা বলবো আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম আছে, আমরা সবাই জানি। সেই নিরানব্বইটি গুণবাচক নামের থেকে সাতটি নাম আমি বেছে নিয়েছি। এই সাতটি নামের উপর যদি আমরা আমল করতে পারি, আমাদের জীবনে যে বিষয়গুলি খুবই দরকার, খুবই প্রয়োজন, সেই বিষয়গুলো কিন্তু এই সাতটি নামের আমলের মধ্যে রয়েছে। তাই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি অনেক উপকার হবে। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমত কথা হচ্ছে ইয়া রাকিবু, এক নাম্বার ইয়া রাকিবু, এই নামটি আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নামের একটি নাম। এই নামটি যদি আপনি আপনার সন্তান যখন বিদেশে যায়, আমাদের সন্তানরা যখন বিদেশে যায় আমরা অনেক টেনশনে থাকি, দুশ্চিন্তায় থাকি এবং অনেক দোয়া করি। তো আপনি যদি এই নামটা আপনার সন্তানের গায়ে সাতবার পরে ফু দেন, ইনশাল্লাহ আপনার সন্তান বিদেশের মাটিতে বাহিরে সহি সালামতে যেয়ে পৌঁছতে পারবে এবং সর্বপ্রকার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। এবং এই নামটি আপনার যদি আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে পাক পবিত্র অবস্থায় দুইশতবার পাঠ করতে পারেন, ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু, এই নামটি আপনি যদি প্রত্যেক দিন দুইশো বার পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার আগে আপনার সন্তান মৃত্যুবরণ করবে না। এমন অনেক অনেক আছে বাবার আগে সন্তান চলে যায়। পৃথিবীতে সবচেয়ে ভার হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। তো এই আমলটি যদি আপনি করেন, আপনার সন্তান আপনার আগে দুনিয়া থেকে বিদায় নেবে না ইনশাআল্লাহ। তারপর হচ্ছে ইয়া বাররু, দ্বিতীয় যে নামটি আপনি আমল করবেন ইয়া বাররু, ইয়া বাররু, এই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি, গুণবাচক নামটি যদি যাদের সন্তান জন্ম হয়, সন্তান জন্ম হওয়ার পরে যদি এই নামটি সাতবার পরে আপনার সন্তানের গায়ে ফু দেন, তাহলে আপনার সন্তান যৌবনকাল পর্যন্ত, যৌবনে যাওয়া পর্যন্ত, যৌবনকাল পৌঁছা পর্যন্ত সমস্ত বিপদ আপদ মুসিবত রোগ শোক থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এটি কিন্তু দুনিয়ার বানানো কোনো গল্প কাহিনী না, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের গুণ। তাহলে দ্বিতীয় গেল ইয়া বাররু, যেটা আপনি সাতবার পড়ে আপনার সন্তানের গায়ে ফু দিবেন। এবং ইয়া বাররু এই শব্দটি আপনি যখন কোথাও যাবেন, কোনো যানবাহনে যাবেন, গাড়িতে উঠবেন, লঞ্চে উঠবেন কিংবা ট্রেনে উঠবেন কিংবা বিমানে উঠবেন, যেখানেই যাবেন, এই নামটি আপনি সাতবার পরে যদি আপনি যানবাহনে আরোহণ করেন, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট তো দেখেই আপনারা যা আমরা জানি যে গাড়ি ঘোড়াতে কি পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, হাইওয়ে রোডে গেলে দেখা যায় যে কত মারাত্মক মারাত্মক দুর্ঘটনা প্রত্যেক দিন ফেসবুকে ঢুকলেও দেখা যায়। তো আপনি যখন যানবাহনে যাবেন তাহলে তখন আপনি এই দোয়াটা ইয়া বাররু শব্দটি আপনি সাতবার পড়ে তারপর আপনি গাড়িতে উঠবেন, ইনশাল্লাহ আপনি সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে আপনি এবং আপনার গাড়িতে যারা থাকবে ইনশাল্লাহ আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করবে। তিন নাম্বার ইয়া আউয়ালু, এই শব্দটি হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। ইয়া আউয়ালু এই শব্দটি তারাই পড়বেন। আপনার অনেকের ছেলে সন্তান হয় না, অনেকের শুধু মেয়ে হয়, মন খুবই খারাপ করেন। যদিও মেয়ে কিন্তু আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার মেয়ে হয় তার ভাগ্য প্রসারিত হয় এবং এটা ভালো লক্ষণ। কিন্তু আমরা অনেকেই মেয়ের পাশাপাশি যদি ছেলে হয় তাহলে আমাদের মনটা শান্ত হয়। ছেলের একটা স্বপ্ন, ছেলের একটা চাহিদা কিন্তু আমাদের থেকেই যায়। তো সে দৃষ্টিকোণ থেকে যাদের ছেলে দরকার, যাদের ছেলে হয় না, আপনারা এই নামটি ইয়া আউয়ালু এই নামটি চল্লিশ বার পড়বেন। চল্লিশ বার সকালে ফজরের পর চল্লিশ বার পড়ে এই একটা পানি, এক গ্লাস পানিতে দম করবেন, এক গ্লাস পানিতে দম করবেন, ফু দিবেন। ওই পানিটা স্বামী স্ত্রী দুজনে খাবেন, অর্ধেক অর্ধেক করে দুজনে খাবেন। এরকমভাবে চল্লিশ দিন পর্যন্ত আপনি আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে সন্তান হবে। এবং এই আউয়ালু নাম, ইয়া আউয়ালু এই নামটি যদি আপনি যাদের অনেকের আছে ছেলেরা কিংবা হাজব্যান্ড বিদেশে আছে, কোনো সমস্যার কারণে ওখানে বন্দি হয়ে আছে কিংবা দেশে আসতে পারতেছে না, অনেক দিন পর্যন্ত হয়ে গেছে, মালিক ছুটি দিচ্ছে না, এমন ধরনের যারা আছেন তারা যদি আপনারা এই আমলটি বৃহস্পতিবার, অর্থাৎ আজকে কিন্তু বৃহস্পতিবার রাত, আজকে বৃহস্পতিবার রাত্রে যদি ইয়া আউয়ালু এই শব্দটা একশো বার পড়েন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই নামটার উপর আমল করতে থাকবেন। ইয়া আউয়ালু বৃহস্পতিবার রাত্রে একশো বার পাঠ করবেন, বিদেশ থেকে সে ফেরত আসতে পারবে, সে যত ধরনের ভেজাল যত ধরনের সমস্যাই থাকুক না কেন। তারপরে ইয়া হাইয়ু, তারপরে ইয়া হাইয়ু এই শব্দটা আপনি পড়তে থাকবেন দৈনিক সত্তর বার যদি পড়তে পারি, যা আমাদের হায়াত বৃদ্ধি হবে। আমরা কিন্তু সবাই চাই যে আমাদের হায়াত বৃদ্ধি হোক, আমরা পৃথিবী থেকে কেউই যেতে চায় না, প্রত্যেকে চায় দুনিয়াতে বেশি দিন থাকার জন্যে। আসলে ইমানদারের চাহিদাও কিন্তু এরকমটাই, কারণ যদি দুনিয়াতে বেশি দিন থাকা যায়, বেশি দিন ইবাদত করা যাবে, আমাদের হায়াত এমনিতেই কিন্তু অল্প। তা আমরা যদি অনেক হায়াত পাই তাহলে আমরা কিন্তু এই আমলটা, হায়াত যদি চাই তাহলে আমরা এই আমলটা করতে পারি। আমরা প্রতিদিন সত্তর বার যে কোনো একটা সময় আপনি সত্তর বার ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু এই নামটা সত্তর বার পড়বেন, ইনশাআল্লাহ আপনার হায়াত বৃদ্ধি হবে। এবং এই নামটা আপনি যদি আপনার যদি কোনো পরিচিত রোগী থাকে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো রোগী থাকে, আপনি এই নামটা উনপঞ্চাশ বার পড়বেন, পরে পানিতে দম করে সে পানিটা আপনি আপনার রোগীকে খাওয়িয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার রোগী সুস্থ হয়ে যাবে।
তারপরে হচ্ছে ইয়া রাজ্জাকু, পাঁচ নাম্বার হচ্ছে ইয়া রাজ্জাকু। এই শব্দটা আপনি যদি ইয়া রাজ্জাকু আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যদি আপনার ঘরের কোণে, আপনি ঘরের চার কোণাতে দাঁড়িয়ে ফজর নামাজের পূর্বে, সুবহে সাদেকের সময় ফজর নামাজের পূর্বে আপনার ঘরের চার কোণাতে দাঁড়ায়া, যেমন আপনি উত্তর পশ্চিম থেকে শুরু করবেন, ঘরের উত্তর পশ্চিম কানি থেকে শুরু করবেন দাঁড়ায়া এই নামটা ইয়া রাজ্জাকু দশ বার পড়বেন। আবার অন্য কানিতে যে দশ বার পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এই নামটা যদি দশ বার করে পড়তে পারেন, এভাবে যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনাকে আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনার কোনোদিনও রিজিকের অভাব হবে না, কোনোদিনও রিজিকের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের অভাব অনটন আপনার জন্য আপনার দূর করে দিবে। তারপরে ইয়া রাজ্জাকু এই শব্দটা যদি এই আমলটা আপনি করেন, আরেকটা উপকার আছে, সেটা হচ্ছে রোগ বিমার থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আমরা এই ইসমে আজমগুলোর এগুলো কিন্তু অনেক উপকারী, এগুলো কিন্তু একেবারেই কার্যকরী আমল। অনেক সময় দেখা যায় যে হসপিটালে কিংবা এমন রোগী আছে যাদের বাংলাদেশে কিংবা চিকিৎসা একেবারে নিষেধ করে দেওয়া হয়েছে যে না আর কোনো সম্ভাবনা নেই, এমন রোগীও কিন্তু এই রুকায়ার মাধ্যমে সুস্থ হয়ে গিয়েছেন, ভালো হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রেখে, আল্লাহর উপর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে আপনি যদি আমল করতে পারেন, ইনশাল্লাহ যেগুলো যেগুলো বলা হইতেছে ইনশাল্লাহ অবশ্যই আপনি পাবেন। তারপরে এই ইয়া রাজ্জাকু এটার উপর আমল করবেন। তারপর হচ্ছে ইয়া হাসিবু, ইয়া হাসবি আল্লাহু হাসিবু, ইয়া হাসবি আল্লাহু হাসিবু, এই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামটি আপনি প্রতিদিন মাগরিবের নামাজের পরে সত্তর বার এবং ফজরের পরে যদি সত্তর বার এই নামটি পড়তে পারেন, ইয়া হাসবি আল্লাহু হাসিবু, ইয়া হাসবি আল্লাহু হাসিবু, এই শব্দটা যদি সত্তর বার, এই নামটা যদি সত্তর বার পড়তে পারেন, তাহলে কি কি বেনিফিট আপনি পাবেন? বলা হয়েছে আপনার ঘরে চুরি ডাকাতি কিংবা আপনার যত ধরনের শত্রু আছে সমস্ত শত্রুর শত্রুতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তো এই নামটা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সাতবার এবং ফজরের পরে সাতবার পড়েন, ইনশাআল্লাহ সমস্ত ক্ষতি থেকে, সমস্ত শত্রুতার শত্রুতা থেকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। শেষ হচ্ছে ইয়া মগনিয়ু, ইয়া মগনিয়ু, এটা হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে একটি নাম। তো এই নামটি যদি আপনি পড়েন, আপনার প্রথমত ইয়া হচ্ছে আপনি ধনী হয়ে যাবেন। আপনার কোন দিক থেকে যে টাকা পয়সা আসবে আপনি সেটা নিজেও কল্পনা করতে পারবেন না, ভাবতে পারবেন না যে কোন দিক থেকে চলে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনাকে টাকা পয়সার মালিক বানিয়ে দিচ্ছে। ইয়া মুগনিয়ু, ইয়া মুগনিয়ু এই শব্দটা আপনি পড়বেন। পড়ার জন্য প্রথমত আপনাকে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি, এই দুরূদ শরীফটা তো অনেক বড়, আপনি সংক্ষেপে একটা দুরূদ আছে, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনি এগারো বার পড়বেন। তারপরে এই নামটা ইয়া মুগনিয়ু, এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি পড়বেন একশত ছাব্বিশ বার। ইয়া মুগনিয়ু, আমরা অনেক সময় হাতে তসবিহ জপি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যেভাবে তসবিহ জপি, এরকম ভাবে ছোট্ট ছোট্ট নাম কিন্তু এগুলো। তাহলে প্রথমে দুরূদ শরীফ এগারো বার, তারপরে এই ইয়া মুগনিয়ু শব্দ এই নামটি একশো ছাব্বিশ বার, তারপরে আবারও ইয়া মুগনিয়ু এই নামটি আবারও পড়বেন একশো ছাব্বিশ বার পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এগারো বার, অর্থাৎ শুরুতে এগারো বার দুরূদ শরীফ, মাঝে ইয়া মুগনিয়ু একশো ছাব্বিশ বার, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এগারো বার পড়ে আপনি পড়বেন। এই আমলটুকু করলেই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত টাকা ঋণ থাকুক না কেন, আপনার যত টাকা ঋণ থাকুক না কেন, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। কোন দিক থেকে কিভাবে হবে আপনি নিজেও সেটা বুঝতে পারবেন না। এই আমলটি করলে দুইটা উপকার হবে। একটা হচ্ছে আপনি ধনী হবেন, সম্পদ বৃদ্ধি হবে, সম্মান বৃদ্ধি হবে, টাকা পয়সা আয় রোজগার বৃদ্ধি হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যত ঋণ আছে আপনার ঋণগুলো পরিশোধ হয়ে যাবে। এই নামটারই আরেকটা আশ্চর্য ধরনের উপকার আছে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন আমাদের যাদের সাংসারিক জীবনে স্বামী স্ত্রী সমস্যা, মানে বৈবাহিক জীবনে দাম্পত্য জীবনে যে সমস্যা হয়ে, আমাদের পার্সোনাল যে সমস্যা হয়, স্ত্রীর কাছে যাওয়াতে যে পার্সোনাল যে সমস্যা হয়, তো সেই আপনি যখন আপনার স্ত্রীর কাছে যাবেন তখন আপনি ইয়া এই শব্দটি, ইয়া নামটি, ইয়া মুগনিয়ু, এই নামটি দুইশতবার পড়বেন, ইনশাআল্লাহ আপনারা অনেকটাই উপকার পেয়ে যাবেন, দাম্পত্য জীবনে অনেক শান্তি পাবেন ইনশাআল্লাহ। তো এগুলো করার জন্য আপনাকে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা থাকতে হবে, আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে। এগুলো কিন্তু দুনিয়ার কোনো বানানো কল্পকাহিনী নয়, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম। আসুন আমরা এগুলোর উপর আমল করি এবং হালাল খাওয়ার চেষ্টা করি, হারাম থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই নামগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।